বাঘে তেরোশো পঞ্চাশ বাঘে তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চৌদ্দশো কেড়ায় তেরো পঞ্চাশ চৌদ্দ কেড়া আসছে তেরো পঞ্চাশ চৌদ্দশো কেড়া আটকে দেন দুজন তেরো পঞ্চাশ হাজার বেশি উঠাও নাই বাঘে বাঘে হাজার এক হাজার হাজার এগারোশো

এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো গ্রাম হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম হাজার পঞ্চাশ

エストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエストリッシュエスト চল্লিশ আঠচল্লিশশো আঠচল্লিশশো আটচল্লিশশো উনপঞ্চাশ উনাই পন্ধটা বল উনি পন্ধটা বলবে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ